কি অবস্থা কাছের মানুষজন, আজকে চলে আসছে একটু মার্কেটের ভিতরে। আসলে প্রায় ১০০ বছর হয়ে গেছে কিছু কেনা হয় না মনে হয়, এরকমটা লাগতেছে। তো কিছু কেনা ট্রাই করব, জানি না আসলে কি কিনতে পারবো আর কি কিনতে পারবো না। তো যাই দেখি কি, মানে আসলে শিওর করে বলা যাচ্ছে না, কারণ আমার একটা শার্ট দরকার। তো যদি চয়েস হয় তাহলে নিব, না হলে কিছু করার নাই। আর দামটা অবশ্যই কম হতে হবে, মোটামুটি ২০ রিঙ্গিতের মধ্যে হলে কিনবো, নইলে সম্ভব না। কারণ ২০ রিঙ্গিতের উপরে গেলে আমি কিনবো না, সেটা অনেক দূরে একটা মার্কেট আছে, ওইখান থেকে কিনবো। So let's go.
রে মহিলা মানুষের পিছনে পড়লে জীবনটা তেজপাতা। সরেন সরেন আপা সরেন। ওকে, আমি এই সামনে এই রুমটাই দেখি কি অবস্থা। এই রুমে আসলে মোটামুটি কম দামে শার্ট পাওয়া যায়, দেখি আগে কি অবস্থা। ওয়াও, সেই সেই ব্রো, শার্ট তো পছন্দ হয়, মানে মোটামুটি ভালো ভালো মানের শার্ট এগুলা। এটা তো পুরাই জাক্কাস, মানে এটা বোতাম খুলে দিয়ে গায়ে দিলে, তারপর একটা সাদা গেঞ্জি নিচে পরলে পুরাই মাথা ফাটা গেছে। তবে দামটা আগে দেখি। মামু রে মামু, মাত্র ৫৯ টাকা। ধুরু, এনে বেরোই।
ভাই এত দাম, ৫০ টাকা। অন্য দোকানে যাই দেখি কি অবস্থা। এখন দীপাবলি চলতেছে, তাও এত দাম। দীপাবলির অফার হওয়ার কথা, কোনো অফারের কোনো চিহ্নই নাই। সমস্যা নাই, অন্য দোকানে গিয়ে দেখি।
ওকে, এটাই আসছি, এটাই দেখি কি অবস্থা। এটাই তো মনে হইতেছে প্রিন্টের শার্টগুলো নাই, এখানে শুধু কোট প্যান্ট এগুলা টি শার্ট দেখা যাইতেছে। তারপরে ওদেরকে জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করলেই সব কিছু বের করে দিবে, কোনো ব্যাপার না। আগে দেখি এগুলো অফারে আছে, অফারে যে কত আল্লাহ জানে। এটা একটু বেশি উন্নত মানের।
Shirt ini print punya tara? Print punya print. Itu macam logo alo.
এটার মধ্যে আসলে প্রিন্টের শার্টই নাই, সো এখান থেকে বের হয়ে যাইতে হবে, ওরা না করতে।
এটা তো ভালোই সুন্দর লাগতেছে। দামটা কত? মাত্র ৬৯ টাকা, মানে বাংলাদেশের প্রায় ১৮০০ টাকা। সো শার্ট কিনা আমার ভুল লাগে গেছে।
সো কিছু করার নাই, যে কয়টা শার্ট দেখছি আমি মোটামুটি এক একটা 40 টাকা 50 টাকা এরকম করে। তো এই দাম দিয়ে শার্ট কেনা কোনোভাবেই সম্ভব না। আমার অন্য একটা জায়গা আছে ওইখানে, সরি মানে আমার ব্লগটা সুন্দর হয় নাই। আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।